যারা নির্বাচন চায় না তাদের রাজনৈতিক দল বলা কঠিন, বলল আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন ও গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে যাচ্ছে, অস্থিরতা সৃষ্টির মাধ্যমে দেশকে একটি অশান্ত রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে, তাদের রাজনৈতিক দল হিসেবে বিবেচিত করা কঠিন। তিনি বলেন, আপনি রাজনৈতিক দল হলে নির্বাচনে যেতে চাইবেন না, নির্বাচন করতে দেবেন না, তাহলে আপনি প্রেসার গ্রুপের কাজ করেন। আর যারা রাজনীতি করতে চায় তারা রাজনীতি করুক। এখন তারা বলছে ইলেকশনেরই দরকার নেই। এটা তো শেখ হাসিনার মতোই হয়ে গেল। শেখ হাসিনা তো অন্তত আমি ডামি করে হলেও মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল। রোববার নগরের মুরাদপুর এলজিইডি ভবন মিলনায়তনে চট্টগ্রাম মহানগর বিএনপি আয়োজিত বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী প্রয়াত আবদুল্লাহ আল নোমানের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু এসব কথা বলেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।